আর কিছুদিনের মধ্যেই ক্যালকাটা ফুটবল লিগ শুরু হতে চলেছে। চলুন এক ঝলক দেখে নিই ক্যালকাটা কাস্টমসের অনুশীলন এবং সাথে সাথে বর্তমান কোচ বিশ্বজিৎ ভট্টাচার্যের একান্ত সাক্ষাৎকার তার টিম এবং খেলোয়াড়দের অনুশীলন নিয়ে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সকলের প্রিয় বাংলার স্বনামধন্য প্রাক্তন ফুটবলার তথা আপনারা জানেন কিছুদিন পরেই ক্যালকাটা ফুটবল অর্থাৎ সিএফএল শুরু হচ্ছে, সেই সিএফএল এর অন্যতম দল ক্যালকাটা কাস্টমসের কোচ, আগের বছরও তিনি ছিলেন, এবছরও আছেন। আমরা সরাসরি শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্যের কাছে চলে যাব। স্যার, আর কিছুদিনের মধ্যেই তো ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে এবং আমরা দেখছি যে এই বাঙালি প্রত্যেকটা টিমে যে একটা দায়বদ্ধতা আসছে যে পাঁচ পাঁচটা কি চারটে করে প্রত্যেকটা টিমে বাঙালি নিতে হবে, এরকম করে একটা আইএফএ বলেছে। তো আপনি কি বলছেন? মানে গত বছরও তো আপনার টিমে বাঙালি ছিল এবং আমরা দেখেছি খুব ভালো রেজাল্ট করেছে, চার নম্বরের পজিশনে ছিল, এমনও আমরা দেখেছি খেলা দুর্দান্ত রেজাল্ট করেছেন, কিন্তু শেষের দিকে কিছু ম্যাচ গন্ডগোল ম্যাচের ইসে নিয়ে। তো এইবারে কি এরকম টিম করছেন বা আপনি কিরকম অতটা আশাবাদী একটু যদি বলেন?
আসলে আমরা টিমটা বানাই যে সিনিয়র কিছু প্লেয়ার থাকে আমাদের, আর কিছু জুনিয়র প্লেয়ার মিলে মিক্স করে বানাই। যেহেতু সে স্কোপটাও নেই আমাদের, সব প্লেয়ার যারা ছিল গত বছর সবাই বেরিয়ে গেছে, একটা দুটো ছেলে। তাই বিশ বছর এই বছরে খুব টাফ আছে যে বিরাট কিছু রেজাল্ট করা, তাও আশাবাদী যাদের রিক্রুট করেছি তারা যথেষ্ট ভালো খেলছে। একটু টিমটা যদি সেট হয়ে যায়, ট্রাই our best. যদিও আমরা প্র্যাকটিসে নেমেছি আঠাশ গত মাসে আঠাশ তারিখ থেকে, আমার মনে হয় যে স্লোলি স্লোলি ওরা ইমপ্রুভ করবে। আর সিএফএল এর যে নিয়মটা করেছে, আগে ম্যাক্সিমাম বাঙালি খেলতো, একটা টিমে কোনো ফরেনার যদি ফরেনার না, ফরেনার যদি থাকতো একটা দুটো থাকতো, বাইরের স্টেটের কোনো প্লেয়ার থাকতো একটা দুটো থাকতো। এটা নিয়ম করে দেওয়া হয়েছে এই কারণে দেখা গেছে কোনো কোনো টিম পুরো বাইরের প্লেয়ার দিয়েই টিম করছে, বাঙালি প্লেয়ার বাদ দিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান ছেড়েই দিন, ন্যাশনাল চ্যাম্পিয়ন হলো কিংবা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো, তার কোনো প্লেয়ারকে নিয়েই নেয় না, কেননা তাদের সব ব্রোকার ফোকার সব ঠিক করা রয়েছে, তার সেই ব্রোকারের থ্রুতে যেসব প্লেয়ার আসবে তাদের নেই, তাহলে ওদের পার্সোনাল ব্যাপার, এই নিয়ে আমার কথা বলার দরকার নেই। যেইটা আইএফএ করতে চাইছে যে বাঙালি প্লেয়ার নিতেই হবে, কিন্তু সেটা যদি ইস্টবেঙ্গল মোহন মোহামেডানের ক্ষেত্রে করে তাহলে খুব ভালো হয়। কেননা আমরা বাঙালি প্লেয়ারই নিই, যত জুনিয়র টিমে যে বাঙালি প্লেয়ারই নেয়, হ্যাঁ বাইরের স্টেটের প্লেয়ার আসে, আসে না যে তা নয়, কিন্তু আমরা সেটা বুঝে সুঝে নিই।
আমরা গত বছর যেরকম দেখেছিলাম যে আপনি তো যেই টিম করেছিলেন সেখান থেকে যেই ছেলেটি সব থেকে ভালো খেলেছিল তাকে পরবর্তীকালে বাংলা সন্তোষ ট্রফিতে নিয়ে গিয়ে সে যথেষ্ট ন্যাশনাল লিগও খেলেছে।
কিন্তু সে আগেরবার ন্যাশনাল লিগ যখন খেলেছিল তখন ও চ্যাম্পিয়ন হয়েছিল,
তো আপনি যেইভাবে তুলে ধরেছেন এবছরও কি সেরকম আপনি শুনছি আমরা যে এরকম দুজন প্লেয়ার আপনার টিমে রয়েছে, একজন আরেকজন আদিবাসী একজনকে নিয়ে আসা হয়েছে।
এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ম্যাচিওর হয়নি, সবে এসছে এই বছরে। আমরা চেষ্টা করছি যতক্ষণ না পারফর্ম করছে ততক্ষণ কিছু বলা যাবে না, আশাবাদী ওরা ভালো খেলতে পারে। আর যেটা হয়েছে সেটা হচ্ছে আইএফএ যেটা করেছে পাঁচটা ছটা, এটা না করলেই পারবে। কেননা আমাদের এখানে যারা ইস্টবেঙ্গল মোহামেডান ছাড়া যেসব টিম আছে সেই টিমে সব বাঙালিরাই ম্যাক্সিমাম খেলে, কয়েকটা এদিক ওদিকে ছেলে খেলে।
পাঁচটা ছটা।
বাট যখন করেছে তখন যে টিমরা শুধু বাইরের প্লেয়ার নিয়ে আসে তারা বাঙালি প্লেয়ার নিতে বাধ্য হবে। আমার মনে হয় এটা খুব একটা খারাপ করেনি, তবে বাইরের স্টেটের প্লেয়ার কিছু কমিয়ে দিলে ভালোই হয়।
অসংখ্য ধন্যবাদ।